গত ডিসেম্বরে যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের এক জরিপে দেখা গেছে, বিএনপির জনসমর্থন 33% হলেও জামায়াত 29% নিয়ে তাদের ঠিক পেছনেই অবস্থান করছে। গত সপ্তাহে প্রকাশিত বাংলাদেশের কয়েকটি সংস্থার যৌথ জরিপে এই ব্যবধান আরও কমে এসেছে। সেখানে বিএনপির সমর্থন 34.7% এবং জামায়াতের সমর্থন 33.6% রেকর্ড করা হয়েছে। আবু হেনা রাজ্জাকি ভাইকে দিয়ে আমি শুরু করতে চাই। জরিপ আসলে এক এক সংস্থার জরিপ এক এক রকম হয়, আমরা জানি। জরিপ আসলে বলা হয় যে জরিপ পুরোপুরি মানে বিশ্বাসযোগ্য বা পুরোপুরি মানে ক্রেডিবিলিটি আছে এরকম বিষয় নয়, তারপরেও জরিপ একটি ভূমিকা রাখে নিশ্চয়ই হয়তো। রাজ্জাকি ভাই, আপনি কিভাবে দেখছেন এই জরিপটাকে?
জরিপটা তো মানে আমি এই দেশের কথা বলবো না, কিন্তু বহির্বিশ্বে আমরা উন্নত বিশ্বে দেখছি জরিপটা মোটামুটি ফলে। এটার কারণ হচ্ছে কি, ওখানে ফেক বিষয়টা কম, ফেক বিষয়টা কম। জরিপ বলতে যা বোঝায় সেটুকুই তারা করে। আমাদের দেশে জরিপ কাজ করে না। 91-এর যে জরিপ ছিল তাতে কিন্তু আওয়ামী লীগের ক্ষমতা আসার কথা ছিল, কিন্তু আর আসে নাই। সেই অর্থে আমি জরিপকে খুব বেশি গুরুত্ব দিচ্ছি না। আবার যদি পরপর যে গ্যাপটা দেখাইলেন 7 দিনের ব্যবধানে 33 ছিল বিএনপি, 29 ছিল জামাত, কিছুদিনের ব্যবধানে 34 হয়ে গেল, বিএনপি একটু বেড়েছে কিন্তু জামাতের বেড়েছে 33%।
ক্লোজ হয়ে গেছে অনেকটা।
আপনি এইভাবে যদি চিন্তা করেন তাহলে দেখা যাবে ইলেকশনের আগের মুহূর্তে উল্টা রিভার্স হয়ে যাবে যে জামাত বোধহয় 35% হয়ে গেছে। এই হিসাবটা ধরলে আমি ব্যক্তিগতভাবে সে জায়গাটায় আমি খুব গুরুত্ব দিচ্ছি না, আমি গুরুত্ব দিচ্ছি অন্য জায়গায়। এই যে আপনি একটা হাড্ডাহাড্ডি লড়াই কথা বলছেন, ইতিমধ্যে আমরা দেখেছি যে নানান জায়গায় ওই যে কোথায় যেন মারামারি হয়েছে, জায়গাটার কথা কি, পীরের বাগে, আচ্ছা, তো তারপরে নির্বাচনী প্রচারণা করতে গিয়েও মারামারি নানান জায়গায় হচ্ছে, কাউকে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে, কাউকে মনে করেন জোট থেকে দিছে তাকে ঢুকতে দিতেছে না, এই ধরনের বিষয়গুলো চলমান আছে।
জি, মিরপুরের পীরের বাগে গতকালকেই আমরা দেখেছি
হাড্ডাহাড্ডি লড়াইয়ের বিষয়টা আমি একটু ভিন্নভাবে বলি। হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে সাবজেক্ট টু কন্ডিশন, নির্বাচনটা যদি সুষ্ঠু হয়। সুষ্ঠু হবে কি হবে না সেটার ব্যাখ্যা আমরা পরে আসব, কিন্তু নির্বাচনটা যদি মোটামুটি সুষ্ঠু হয় তাহলে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এতে কোনো সন্দেহ নাই। কেন নাই আমি আপনাকে সেটা বলছি।
হাড্ডাহাড্ডি লড়াই হবে আপনি মনে করেন?
আমি একেবারে নিশ্চিত হাড্ডাহাড্ডি লড়াই হবে যদি নির্বাচনটা সুষ্ঠু হয় এবং যদি 60%ও সুষ্ঠু হয় তাহলে।
সুষ্ঠু না হওয়ার ব্যাপারে আশঙ্কা প্রকাশ করছেন কেন?
সেটা পরে বলছি, সুষ্ঠু না হওয়ার ব্যাপারে এটা শেষ করি।
জি
4 কোটি ভোটার নিয়ে কারো কোনো দ্বিমত নাই, গত 15 বছরে জমছে যারা ভোট দিতে পারেন নাই, তরুণ ভোটার যাদেরকে বলা হয়, বলা হয় না, 4 কোটি ভোটার।
জি,
এই তরুণ ভোটাররা আওয়ামী লীগের সাথে তাদের হয়তো বিরূপ মনোভাব থাকতে পারে, কারণ তারা কিন্তু ওই 14-15 বছর তাদেরকে ক্ষমতায় দেখছে, ভোট দিতে পারে নাই, তাদের তাড়াইয়া দেওয়া হয়েছে বা তারা চলে গেছে, what ever it is.
এই 4 কোটি ভোটার গত 17-18 মাসের যে তাদের দেখা এক্সপেরিয়েন্স, সেখান থেকে তারা ভোট দেওয়ার সিদ্ধান্ত নিবে। সেখান থেকে ভোট দেওয়ার সিদ্ধান্ত যদি সে নেয়, তাহলে সে নিবে যে এই 15 মাসে কোন দলটার অ্যাক্টিভিটিস কীরকম, কোন দলের অ্যাক্টিভিটিস ফেসিজমের পক্ষে, কোন দলের অ্যাক্টিভিটিস জুলাই চেতনাধারীদের পক্ষে, কোন দলের অ্যাক্টিভিটিস যারা নিহত হয়েছে আহত হয়েছে তাদের পক্ষে, কোন দলের অ্যাক্টিভিটিস সব কিছু বাদ দিয়ে শুধুই নির্বাচনের পক্ষে। এগুলা ওরা দেখবে। আপনার আমার বলে দেওয়ার ব্যাপার নয়, কেননা মাত্র 18 মাসের ঘটনা, এটা তাদের ভুলে যাবারও নয়। সুতরাং আমি মনে করি যে এই জুলাই চেতনা যারা ধারণ করবে, ভোট তাদের দিকে যাবে, 1 নম্বর। 2 নম্বর আরেকটা কথা বলি, কথাটা আমি আগেও বলছি আজকেও বলছি, কারণ বলা দরকার।
জুলাই চেতনা তো সবাই ধারণ করে
জুলাই চেতনা, আমি কিন্তু সেই বিতর্কে যাই নাই। অর্থাৎ ভোটার চিন্তা করবে জুলাই চেতনা ধারণ করে, আপনি বসে বিজ্ঞাপন দিলে তো হবে না। আমি যদি বলি এখানে বসে মিস্টার রাজ্জাকি সবচেয়ে ভালো, এটা তো সবচেয়ে ভালো সবার বলতে,
না, সব দলই তো বলছে যে তারা জুলাই চেতনাকে ধারণ করে।
আমি তো বলছি সব দল বলতে পারে, রাইটও আছে তাদের বলার, কিন্তু ভোটার চিন্তা করবে সেটার রাইট তো আপনার নাই। ভোটার কি চিন্তা করবে, ভোটার কাকে চিন্তা করবে যে অমুকে জুলাই চেতনার পক্ষে অমুকে বিপক্ষে, এই অধিকার তো ভোটারের, আপনার না। সুতরাং ভোটার কি চিন্তা করবে সেটা তো আমি হাত দিতে পারবো না তার উপরে। সুতরাং ভোটার যাকে চিন্তা করবে যে জুলাই চেতনার পক্ষে, ভোট সেদিকে যাবে। যদি হাড্ডাহাড্ডি লড়াই হয়, নির্বাচন সুষ্ঠু হয়। ব্যতিক্রম হলেই মনে করবেন নির্বাচন সুষ্ঠু হয়নি, প্রমাণও পাবেন। এবার আসেন বাকি চ্যাপ্টারে আসেন। 1400 লোক মারা গেছে কেউ বলে, ইতিমধ্যে এই কথা চলে আসছে 400 মারা গেছে। এই মোমেন সাহেব, আব্দুল মোমেন সাহেব এক ইন্টারভিউতে বলছে ওই আচ্ছা তারটা আমি আমলে নিলাম না, 1400 লোক মারা গেছে, ছেলে পেলে মারা গেছে।
জি
এইখানে কোনো 75 বছর বয়সে বুড়া মারা যায় নাই, কোনো 55 বছর বয়সের রাজনৈতিক নেতাও মারা যায় নাই। রাজনৈতিক নেতা বলতে যারা এস্টাবলিশ, তাদের একটা নাতি পুতি ছেলে কেউ মারা যায়নি, তাদের সন্তানরা সুরক্ষিত ছিল সব। যারা মারা গেছে তারা এই দেশের সন্তান, যেই লেভেলের হোক, ছাত্র হোক, শ্রমিক হোক, ওই রিক্সা চালক হোক, তারা মারা গেছে।
জি
এবং এই যে 1400 লোক মারা গেছে, তাদের বাপ চাচা দাদা নানা যারা যে দলই করুক না কেন, তারা যদি দেখে যে যে দলের সে ভালোবাসে, যে দলে সে আছে, কিন্তু সেই দল আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে বা ফ্যাসিজমের পক্ষে, আপনি নিশ্চিত থাকেন উপর দিয়ে যাই বলুক ভিতর দিয়ে ভোট তাদেরকে দিবে না। প্লাস তারা প্রচার করবে যারা বিট্রেয়ার, এরা জুলাই চেতনার পক্ষে না, সুতরাং এ থেকে ভোট দেওয়া যাবে না। উপরে বলবে না, কারণ সেটা দল করে, কিন্তু ভিতরে। এবং এই প্রচার আপনি ঠেকায় রাখতে পারবেন না। একইভাবে যারা আহত হয়েছে 30,000 40,000, সে যখন দেখে তার চোখের সামনে তার মেয়েটার একটা চোখ নাই, সে যখন চোখের সামনে দেখে যে তার একটা ছেলের দুটো পা নাই, এই ব্যথা আপনি কি দিয়ে গুছাবেন? আপনি কি দিবেন তাকে, কি কম্পেনসেট করবেন? একটা ঠ্যাং নাই, তারে 5 কোটি টাকা দিলে কি হবে? একটা মেয়ের চোখ নাই, তারে 50 কোটি টাকা দিলে কি হবে?
সুতরাং আপনি সে উপর দিয়ে যে দলই করুক, ভিতর দিয়ে সে ভোট অন্য জায়গায় দিবে। এই কারণে বলছি, ভোট যদি সুষ্ঠু হয় লড়াই হবে হাড্ডা হাড্ডি। আর হাড্ডা হাড্ডির মানে সুনিশ্চিত কেউ 2/3 মেজরিটি পাবে না, কোনো দল হয়তো জিতবে সিঙ্গেল মেজরিটি নিয়ে। যে হাড্ডা হাড্ডির কথা আপনি বললেন, এইবার আসেন হাড্ডাহাড্ডি হবে কি হবে না, হবে কি হবে না, সেই জায়গাটায় আসি।
সুষ্ঠু ভোট
চিৎকার করে বলছে এইরকম এজলাসে এসে, আরে এজলাসে না কি বলে এটা আপনার ডায়াসে এসে কি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল জাতীয় পর্যায়ে কোনো ইম্প্যাক্ট থাকে না, বলে নাই? বহু লোক টকশোতে এসে বলছে ডাকসু চাকসু রাকসু এতে যারাই জিতুক কিচ্ছু আসে যায় না, এইভাবে স্যাটায়ার করে বলতো।
জি,
তাহলে শাহজালাল বিশ্ববিদ্যালয় নির্বাচন বন্ধ করলেন কেন? নির্বাচন কমিশনে কোন এখতিয়ার আছে? নাম্বার ওয়ান, নির্বাচন কমিশন দুইটা প্রশ্ন আগেও করছে আজকেও করতেছি। নির্বাচন কমিশন আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আপনি বলেন আপনি কোন আইনে নির্বাচন দিছেন। আপনি এবার যে তফসিল ঘোষণা করছেন সেখানে আপনি বলেন নাই সংবিধানের কোন অনুচ্ছেদ মোতাবেক নির্বাচন দিছেন। নাম্বার টু, যদি আপনি ভুলে গিয়ে থাকেন কালকে সকালে আবার পত্রিকায় বলেন আমার সেদিন ভুল হয়ে গেছিল, আজকে বলে দিলাম এই সংবিধানের এই অনুচ্ছেদ মোতাবেক। কোম্পানির একটা লোকরে চাকরিচ্যুত করলেও বলে বা এই কোম্পানির এত নম্বর আর্টিকেলের সি ধারা মোতাবেক তোমাকে চাকরিচ্যুত করা হলো, আপনি তফসিল দিলেন কোন আইনে? নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কে আপনাকে এখতিয়ার দিছে চিঠি দিয়ে বন্ধ করে দেওয়ার জন্য? আপনি বিভাগীয় কমিশনের চিঠি দিচ্ছেন, ডিসিকে চিঠি দিচ্ছেন, যেখানে বড় দল বলতেছে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের কোনো ইম্প্যাক্ট জাতীয় পর্যায়ে নাই, সেখানে আপনি চিঠি লিখছেন কি? চিঠিতে বলছেন যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের কার্যক্রম উপর যাতে প্রভাব না পড়ে সেজন্য বিভাগীয় কমিশন এবং ডিসিকে চিঠি লিখছেন। তার মানে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের উপর যে প্রভাব পড়বে এ ব্যাপারে আপনারা নিশ্চিত হইছেন। তাহলে তারপরে আপনি এই যে চিঠিটা দিলেন, এটা কি আপনার অযোগ্যতা, অক্ষমতা, অদক্ষতা নাকি ইলেকশনকে নিয়ে ইঞ্জিনিয়ারিং এর সামিল? এটা প্রশ্ন আসে। প্লাস যে সমস্ত বড় বড় দল দায়িত্বশীল তারাও তো বলেননি যে না এটা কিছু আসে যায় না, নির্বাচন হোক। কিন্তু আলটিমেটলি শাহজালাল বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হাইকোর্টের হস্তক্ষেপে বন্ধ হয়ে গেছে। কিন্তু চিঠিটা তো ইস্যু করছে ইয়ে কি বলে আপনার ইসি, ইলেকশন কমিশন। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, তার কোনো রাইট নাই। একটা আইন দেখাক যে এই আইনে সে করছে। দুই নম্বর, আপনি যেটা বন্ধ, ওনার মন গড়া, কারো ইনফ্লুয়েন্স, এই জন্য নির্বাচন কমিশন চালায় কে?
তাহলে কোন আইনে করছে আসলে? যে আপনি
সেকেন্ড প্রশ্ন আসলো আপনার এই কোথার থেকে। কারণ আপনি বন্ধ করবেন কেন? বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে কি আপনার পুলিশ ব্যবহার হবে, আপনার ডিসিএসপি ব্যবহার হবে, আপনি ইউএনও টুএনও ব্যবহার হবে? কিছুতে ব্যবহার হবে, ওটা তাদের ব্যাপার। কালকে বাজারে একটা নির্বাচন হবে, আপনি নিশ্চিত করে দিবেন কে আপনি? আপনার নির্বাচনের জুরিডিকশনের মধ্যে তো নাই। অনধিকার চর্চা কার ইশারায়, কোন ইঙ্গিতে? প্রশ্ন রাখলাম, নির্বাচন কমিশনকে চালায় কে? এই চিঠি ইস্যু করলো কোন হিসাবে? চিঠি ইস্যু করার পরও সে বহাল তবিয়তে কেন আছে? এটা কি তার অযোগ্যতা, অদক্ষতা নাকি ইঞ্জিনিয়ারিংয়ের সামিল? দুই নম্বর আসেন, মাহমুদুর রহমান সাহেব মান্না নিজে বলছেন যে আমি দুই জায়গায় একই কাগজপত্র দিয়েছিলাম, আমার এক জায়গায় নমিনেশন পেপার ঠিক হইল, আর এক জায়গায় হয় নাই, যদিও পরে আবার সেটাকেও আপনি ইয়ে করছেন, একসেপ্ট করছেন। তাহলে এই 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 দ্বিচারিতা কেন? এক। দুই, আপনি একটা স্বচ্ছ সবাই দেখতেছে দ্বৈত নাগরিকত্বের বহু লোক প্রার্থী হইছে।
জি, আমি সেই বিষয়ে আমি আসলে আছে আমি আলোচনা করতে চাই, কিন্তু আমি এই পর্যায়ে আমি মোস্তফা কামাল ভাইয়ের কাছে আসতে চাই।
না না,
যেহেতু হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটি কথা আমরা বলছি, আলোচনা করছি, জরিপের বিষয়টিও বলছি, এর বাইরে রাজ্জাকি ভাই বলছিলেন যে জরিপের বাইরেও হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখেছি বা সেরকম আশঙ্কার কথা। আমি একটু গতকালকের ঘটনা একটু উল্লেখ করতে চাই। রাজধানীর মিরপুরের পীরেরবাগে স্থানীয় বিএনপি ও জামায়াত ইসলামী কর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত 15 জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে পীরেরবাগ 60 ফুট এলাকায় ঘটনা ঘটে। বিকেলে কয়েকজন নারী পীরেরবাগ এলাকার একটি বাসায় গিয়ে ভোটের প্রচার শুরু করেন। তারা নিজেদের জামায়াতের কর্মী পরিচয় দিয়ে ভোটের প্রচার চালান। বিষয়টি জানার পর স্থানীয় বিএনপির নেতাকর্মীরা তাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে 4 নারীকে আটকে রাখা হয়। খবর পেয়ে আটকে পড়া নারীদের উদ্ধার করতে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা ঘটনাস্থলে গেলে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে উভয় পক্ষ লাঠিসোঁটা নিয়ে একে অপরের উপর হামলা চালায়। এতে বেশ কয়েকজন আহত হন। পুলিশ বলছে সংঘর্ষ নয়, এটি হাতাহাতির ঘটনা হয়েছে।
কি ধন্যবাদ আপনাকে।
জি মোস্তফা কামাল,
অর্থাৎ হাড্ডির কথা কম আছে ওখানে, হাতের কথা আছে, হাতের কথা, হাড্ডির ফাংশনও ওখানে হয়েছে।
হাতের কথা আছে।
বিশ্লেষণ করবার মতো ঘটনাটি। ওখানে প্রার্থী হচ্ছেন জামাতে ইসলামের আমির, খুব গুরুত্বপূর্ণ আসন।
জি
আবার জামাতে ইসলামের নারী কর্মীরা মাঠে অত্যন্ত সক্রিয়। আবার সাংঘর্ষিক অবস্থা দেখেন, তারা একজন নারী প্রার্থীও দেয়নি। অনেক উপাদান এখানে এই ঘটনাগুলোর মধ্যে।
জি
ঠিক তার একদিন আগে বা দেড় দিন আগে জঙ্গল সলিমপুর, চিটাগংয়ের খুব গুরুত্বপূর্ণ এলাকা, জঙ্গল বলা হলো আসলে জঙ্গল না, লোকালয়, খুব স্পর্শকাতর এলাকা। ওখানে এর আগেও একাধিকবার আইন শৃঙ্খলা বাহিনী আক্রমণের শিকার হয়েছে।
জি
এখন আমরা বলছি যে ওখানে ঘেরাও করে তাদের উপর হামলা হয়েছে, আর সম্বোধন করছি দুর্বৃত্ত বা সন্ত্রাসী। সিসি ক্যামেরার ফুটেজও যতটুকু দেখা যাচ্ছে খুব লুকানোর অবস্থা নেই যে দুর্বৃত্ত বলে, সন্ত্রাসী বলে, দুষ্কৃতিকারী বলে আড়াল করে ফেলা, এদের পরিচয় আছে। তো এখানে আমাদের কয়েকটা প্রশ্ন যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর দিক থেকে তারা, তাদের কাছে এ সংক্রান্ত তথ্য অবশ্যই ছিল বা আছে যে ওই এলাকায় কি হয়েছে আগেও। তো তারা মাত্র একটা গাড়ি নিয়ে ওখানে একটা অভিযানে গেলেন বা রেকিতে গেলেন, আবার তাদের উপর যে হামলাটা হলো, একজনের মৃত্যু হলো, তো আবার যার মৃত্যু হয়েছে তিনি অত্যন্ত চৌকস অফিসার, র্যাবের কর্মকর্তা, আর র্যাব তো অবশ্যই একটা এলিট ফোর্স।
তো প্রশ্ন তো আসে যে একটা এলিট ফোর্স যেখানে হামলার শিকার, এমনকি মৃত্যুরও শিকার, সেখানে প্রার্থীদের কি অবস্থা হতে পারে নির্বাচন পর্যন্ত? আবার আমরা প্রার্থী পর্যন্ত যদি থেমে যাই, ওখানে একটা বৈষম্য হয়। ভোটারদের কি অবস্থা, যারা ভোট নেবেন, অর্থাৎ নির্বাচন সংশ্লিষ্ট যে কর্মকর্তারা আছেন, তাদের নিরাপত্তাটাই বা কোন পর্যায়ে আছে? এই প্রশ্নগুলোর দিকে কিন্তু আমরা যাচ্ছি না।
জামায়াত নেতা গোলাম পরওয়ার এই আশঙ্কাটির কথা বলেছেন যে গতকালই।
জি, যৌক্তিকভাবে তিনি ওই বিষয়টা উল্লেখ করেছেন, কিন্তু আমাদের এখানে দুঃখজনক ঘটনা হচ্ছে, যখন যিনি আক্রান্ত হন তার স্বজন বা তার দল শুধু ফোকাস করে বিষয়টা, অন্যরা ওই সময় চুপ থাকে, অথবা একটা দায় মোচনের চেষ্টা করে, অথবা এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা করে। কিন্তু এই ঘটনাগুলো ঘটছে কেন? ওইদিকে কিন্তু আমরা খুব একটা যাচ্ছি না। আপনি দুটো দলের মধ্যে গত কয়েকদিন যেভাবে শব্দবোমা হচ্ছে, তো এই শব্দবোমাগুলো প্র্যাকটিক্যাল বোমায় পরিণত হওয়ার একটা আশঙ্কা কিন্তু ঘটছে, এবং দুই পক্ষই তাদের শক্তি সামর্থ্যের একটা জানান দিচ্ছেন। তো এরপরও অন্তত হাতাহাতি, যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী বলছে হাতাহাতি পর্যন্ত অন্তত মিরপুরেরটা, সামনের দিনগুলো কোন পর্যায়ে যেতে পারে আমাদের একটা উদ্বেগ আছে। এর মধ্যে আবার দেখা গেল যে স্বরাষ্ট্র উপদেষ্টা এমন এক তথ্য দিলেন, তথ্য দিতে গিয়ে আমাদেরকে আরো প্রশ্নবিদ্ধ করে ফেললেন। তিনি বললেন যে তিনি মোটামুটি নিশ্চিত যে লুণ্ঠিত যে অস্ত্রগুলো, বেহাত হওয়া যে অস্ত্রগুলো, সেগুলো নির্বাচনের দিন ব্যবহার হবে না। বড় মারাত্মক তথ্য কিন্তু, শুধু বক্তব্য নয় এটা।
জি,
তিনি এই তথ্যটা
কি বলছে রে স্বরাষ্ট্রমন্ত্রী?
স্বরাষ্ট্র উপদেষ্টা।
স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কি করে জানলেন যে অস্ত্রগুলো ব্যবহার হবে না সেদিন? তার মানে অস্ত্রগুলো কোথায় আছে বা কাদের হাতে আছে সেটাও তিনি জানেন। সমান্তরালে তো প্রশ্ন আসছে যে চট্টগ্রামে ওখানে গোলাগুলিতে যেই অস্ত্রগুলো ব্যবহার হয়েছিল এগুলো কি অস্ত্র, কার অস্ত্র, লুণ্ঠিত অস্ত্রেরই কিছু কিছু কিনা, অথবা হাদির উপর যেই গুলি হয়েছিল, যে অস্ত্র ব্যবহার হয়েছিল, এগুলো কোন অস্ত্র, অবৈধ তো অবশ্যই, কিন্তু কোন অস্ত্র, লুণ্ঠিত কোনো অস্ত্র কিনা। বরাবর আমরা যেটা দেখে আসি, নির্বাচন যত ঘনায় তত অবৈধ অস্ত্র উদ্ধারের একটা মহড়া চলে, অভিযান চলে। এবার একদিকে প্রচুর অবৈধ অস্ত্র বাইরে, তার উপর আবার বৈধ অস্ত্রেরও কিন্তু অবৈধ ব্যবহার আমরা দেখি, খুব সাংঘর্ষিক অবস্থা।
জি
এর মধ্যে আবার জামাত ইসলাম থেকে একেবারে রাজনৈতিকভাবে যেটা তারেক রহমান সাহেবের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ছুড়ে দেওয়া হলো। আপনি দেখেন নিরাপত্তাটা কত প্রাসঙ্গিক, কিন্তু আলোচনায় আবার নিরাপত্তাটা আনছেন না, বরং নিরাপত্তাটা আনছেন এইভাবে যে তারেক রহমান সাহেব যদি এ ধরনের নিরাপত্তা পেতে পারেন তাহলে জামাতের আমিরও পেতে পারেন। অর্থাৎ এই নিরাপত্তাকে তারা যত না নিরাপত্তার জন্য উচ্চারণ করছেন, তার চেয়ে হচ্ছে ওই যে হেডম দেখানো, স্মার্টনেস শো করা।
জি
তো এগুলো তো জনগণের সাথে এক ধরনের তামাশা।
কারণ বাংলাদেশে একটা সুবিধা আছে, যতই জনগণ একটা পর্যায়ে বলুক যে না ভাই আমরা কোনো রাজনীতিতে নাই, আমরা নীতি নিয়ে, এটা দিন শেষের কথা। দিনভর কিন্তু সে রাস্তায় থাকে, কোনো না কোনো একটা দলের পক্ষে সে অবস্থান নেয়, বিনা পয়সায় নেয়, সবাইকে যে টাকা দিয়ে আনতে হয় তা কিন্তু নয়। যখন এবার নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত শব্দটা আমরা শুনছিলাম বারবার, কয়েকটা জায়গায় আমরা একটু আশাবাদী হচ্ছিলাম যে অন্তত পুরো না হোক আংশিকও যদি হতো যে নির্বাচনে হাড্ডির কোনো ফাংশন আসবে না, হয়তোবা চালাকি আসবে, চাতুরি আসবে। আরও বিশেষ কারণে এই কারণে যে এখন যারা মাঠে আছেন, যে দুটা বড় দল বা এনসিপি সহ ধরলে তিনটা, এই তিনটা দল তো অত্যন্ত ঘনিষ্ঠ, চেনা জানা, তারা 24-এর গণ অভ্যুত্থানের বা বিপ্লবের অন্যতম অংশীজন। কিন্তু তারা যে ভূমিকায় এখন অবতীর্ণ হয়েছেন, যেসব শব্দ ছুটছেন, এগুলো কিন্তু আমাদেরকে ভয় জাগাচ্ছে। আর জামাতের ভয়টা একটু স্বাভাবিক আসলে, ভয় অথবা উদ্বেগ। পরপর কয়েকটি জমায়েতে ঢাকা শহর কিন্তু সহ্য করতে হয়েছে, গণজমায়েত যেগুলো বলে। হাদির জানাজাকে ঘিরে একটা জমায়েত, এর পরবর্তীতে তারেক রহমান সাহেবের দেশে আসা উপলক্ষে আরেকটা বিশাল জমায়েত, এরপরে আরেকটা শোকের জমায়েত, বেগম খালেদা জিয়ার জানাজা। এগুলোর সর্বশেষটার যে যোগফল, সেটাতে দেখা গেল জাতীয় ঐক্যের একটা বাতাবরণ তৈরি হয়েছে। আপনি বিএনপি পছন্দ করেন আর না করেন, বেগম জিয়ার প্রতি সম্মান, শ্রদ্ধা, তারেক রহমান সাহেবের প্রতি সমবেদনা, এমনকি দোয়া করা। এখানে উল্লেখ করতে চাই, যেহেতু জামাতের কথাটা এসেছে, আপনি খোঁজ নিলে জানতে পারবেন, আমি কয়েকটা ভাষা দেখেছি। জামাত ইসলামের নেতারা যখন ওই শোক বইতে স্বাক্ষর করেছেন, তাদের চমৎকার চমৎকার বাক্য। শুধু আল্লাহ তারেক রহমান সাহেবকে শোক সইবার শক্তি দেখ এতটুকু পর্যন্তই নয়, অত্যন্ত আবেগ ঘন বক্তব্য তাদের এক একজনের। কিন্তু আমরা খেয়াল করলাম কি, তারা ওখান থেকে বেরিয়ে এসেই যাকে সমবেদনা জানিয়েছেন তাকে একটা খোঁচা দিচ্ছেন। যেই দলের নেত্রী, অর্থাৎ যিনি আর বিএনপির নেত্রী না, জাতীয় পর্যায়েরও ভিন্ন কিছু, তাকে সম্মান জানাচ্ছেন, ঠিক পরক্ষণে দলীয় কার্যালয়ে এসেই কিছু একটা শর্তযুক্ত কথা বলছেন, হয় নিরাপত্তার কথা আনছেন, অথবা তারেক রহমান সাহেবের নিয়ে এই ধরনের আয়োজন কেন, এত মানুষ কেন, খোলামেলা এভাবে না বললেও তারা শর্তযুক্ত করে কিন্তু এগুলোর দিকে একটা ইঙ্গিত দিচ্ছেন। তাতে তাদের মধ্যে একটা জেলাসি পরিষ্কার। আর একটা হচ্ছে তারা হয়তোবা পরিষ্কার করে বলতে পারছেন না যে তারা একটা ফাঁকা মাঠ আশা করেছিলেন, অন্তত নমুনা তাই বলছে। তারেক রহমান সাহেব দেশে ফেরাতে মাঠটা ওইভাবে ফাঁকা থাকছে না। তো আরেক প্রেক্ষিত, তো এই প্রেক্ষিতের মধ্যেও তো ঐকমত্যের ভিত্তিতে এই শব্দটা এখন গত কয়েকদিন আর ব্যবহার হয় না, অন্তত বোঝাপড়া হতে পারত, ঐকমত্য নাই হোক বোঝাপড়া হতে পারত, পরিস্থিতির অনিবার্যতা হতে পারত।
তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু তারা প্রকারান্তরে শত্রুতার দিকে কিন্তু চলে যাচ্ছেন এবং হুমকি ধমকি যেগুলো দিচ্ছেন একদম কম কথা নয়। কিন্তু কোথাও কোথাও বলা হচ্ছে যে প্রশাসন ঝুঁকেছে, প্রশাসন পক্ষ নিচ্ছে, কোথাও কোথাও দু দলও দু দলকে কিন্তু বিভিন্ন এলাকায় ছোট্টখাটো আক্রমণ করছে, কোথাও কোথাও প্রার্থীকে জিম্মি করে রাখার ঘটনাও আছে, হয়তো সব তথ্য গণমাধ্যমে আসছে না। এগুলো কিন্তু উদ্বেগ জাগাচ্ছে। অর্থাৎ হাড্ডাহাড্ডি বলতে গেলে ভোটের হাড্ডাহাড্ডি না, শক্তির হাড্ডাহাড্ডিতে, জরিপের হাড্ডা না, শক্তির হাড্ডাহাড্ডিতে চলে যাচ্ছে।
মানে জরিপের হাড্ডাহাড্ডি না বা ভোটের হাড্ডাহাড্ডি না, শক্তির হাড্ডাহাড্ডির কথা বলছেন।
সেটা আমাদের কারোর জন্যই কিন্তু আমাদেরকে স্বস্তি দিচ্ছে না, একটা উদ্বেগ কাজ করছে।
জি জি, আপনি হাড্ডির কথা বলছিলেন, শক্ত অবস্থানের কথা।
জি
আমি রাজ্জাকি ভাইয়ের কাছে আসতে চাই আবারও। নির্বাচন আচরণবিধি নিয়েও আলোচনা হচ্ছে বেশ কয়েকদিন ধরেই। কালকে আমরা দেখেছি যে কথা বলছেন, আজকেও কথা বলেছেন, নাহিদ ইসলামের বেলায় ইসি শো কজ করছে, অথচ তারেক রহমানের বেলায় নিশ্চুপ থাকছে ইসি। এটি নাসিরুদ্দিন পাটোয়ারি অভিযোগ করেছেন। আমি যদি কয়েকটি জেলার কয়েকটি তথ্য উল্লেখ করি, 27 জেলায় অন্তত 73 জনকে শো কজ করা হয়েছে। বিএনপির 35 জন, জামায়াতের 18 জন, এনসিপির 4 জন, ইসলামী আন্দোলনের 3 জনকে শোকজ করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে প্রার্থীদের সতর্ক করা হয়েছে, কোথাও কোথাও জরিমানা করা হয়েছে। আচরণবিধি লঙ্ঘন নিয়েও আলোচনা, আপনি কিভাবে দেখছেন এই বিষয়টিকে?
না, আপনি যতগুলো দলের নাম বললেন তাতে কিন্তু <clears throat> আমরা সম্ভাব্য যে দলটা ক্ষমতা আসবে তাদের নামটা নাই। এই যে আচরণবিধি যে এতজন এতজন বললেন,
কারা ক্ষমতায় আসবে সম্ভাব্য আপনার কাছে মনে হচ্ছে?
না না আমি সেটা বলছি না, কারা কম
আমি কিন্তু সব বিএনপির 35 জন, জামায়াতের 18 জন, এনসিপির 4 জন, ইসলামী আন্দোলনের 3 জন।
না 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 আপনি এর আগে বললেন না ওই যে ইয়ের নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলছে, নাসিরুদ্দিন পাটোয়ারি না ওই যে
জি
নাহিদ,
না না ওই যে নাহিদ কি বলে নির্বাচন ইয়ে নিয়ে আচরণবিধি লঙ্ঘন জাতীয় পার্টির কে বললো না, নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে।
জি,
নাসিরউদ্দিন পাটোয়ারি।
নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন এনসিপির
নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে যে নাহিদকে শোকজ দেয়, তারেক রহমান সাহেবকে শোকজ দেয় না।
নিশ্চুপ থাকে, সেটাই বলছে তিনি।
দেখেন, ক্যাটাগরিক্যালি কারো নাম বইলে আমি বলতে চাই না, নাম বলার প্রয়োজনও নাই। আমরা তো অ্যাকশনে দেখতেছি। অ্যাকশন কতগুলা জিনিস, যেমন ধরেন এই যে এলিট ফোর্স নিহত হয়েছে, এলিট ফোর্স নিহত হয়েছে ইলেকশনের আগে। আচ্ছা, পীরের বাগে কি হাড্ডাহাড্ডি মারামারি হইতেছে, মহিলাদেরকে আটক পর্যন্ত করছে বললেন। তারপরে হারানো অবৈধ অস্ত্র উদ্ধার হয়নি, ইন এডিশন লুট করা অস্ত্র, যেটা পুলিশের থানার থেকে, যেটা একটা হাস্যকর বিষয়। পুলিশের অস্ত্র লুট করে আর সেই অস্ত্র উদ্ধার হয় না। এই ঘটনা ভাই আমার জন্মের পরে বাংলাদেশে পয়লা শুনলাম। কারণ তারা উদ্ধার করতেছে না,
উদ্ধার করবে না কেন?
করবে না কেন সে তো বহু আগেই বলে গেছি।
কেন?
ফ্রম ডে ওয়ান this গভর্নমেন্টরে কেউ কোঅপারেট করে না। আর এখন তো গভর্নমেন্ট আউটগোয়িং, এখন তো গভর্নমেন্ট ঝুঁকে গেছে কিভাবে বের হয়ে যাবে, এখন সে কিভাবে বের হবে সেই চিন্তায় আছে। নাহলে স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলল যে এই অস্ত্রগুলা ব্যবহার হবে না, এই যে যে অস্ত্রগুলা লুট করছে সেই অস্ত্রগুলা ব্যবহার হবে না, তাহলে কি উদ্ধার হয়েছে এবং একটা সেফ কাস্টডিতে রেখে দিছে?
একটা পরিবেশ বোঝানোর জন্য যে অস্ত্রগুলো বাজারে আছে? এই প্রশ্নগুলো তো আসে। আপনারা কি হিসাবে বললেন ওই অস্ত্র ব্যবহার হবে না? আপনি ওই অস্ত্রগুলো চেনেন? এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী বহাল তবিয়তে আছে, এরপরও রাজনৈতিক দলগুলো বলে না যে ওনার চলে যাওয়া উচিত, এরপরও রাজনৈতিক দলগুলো বলে না যে কেউ কেউ বলে লেভেল প্লেইং ফিল্ড নাই, কিন্তু রাজনৈতিক এরপরে যারা বলে না যে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই, যেমন জামাত প্রশ্ন করছে লেভেল প্লেইং ফিল্ড নাই, কিন্তু অন্য বড় দল কি বলছে যে লেভেল প্লেইং ফিল্ড আছে? কেউ বলছে?
না, বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তারা আস্থা রাখতে চান।
আস্থা রাখতে চাইবেন কেমনে? এই যে বিষয়গুলো থাকার পরেও যদি আস্থা থাকে তাহলে বিষয়টা কি দাঁড়ায় যে আমার কাছে নির্বাচন গুরুত্বপূর্ণ। এখন আসেন নির্বাচন তাদের কাছে তার আগে আপনি যে কথাটা বলছেন আচরণবিধি, আচরণবিধি লঙ্ঘনে আপনি যদি এই জিনিসগুলো দেখেন, যেটা আমি বলতে গেছিলাম আপনাকে যে দ্বৈত নাগরিকত্ব নিয়ে নমিনেশন প্রাপ্ত আছে, মানে মনোনয়নপত্র বাতিল হয়নি, ঋণ খেলাপি বাতিল হয়নি, আবার দ্বৈত নাগরিকত্বের প্রার্থী বাতিল হয়েছে সেটাও আছে, ঋণ খেলাপি বাতিল সেটাও আছে।
জি,
এই যে দ্বিচারিতা, এইটা কি নির্বাচন কমিশনের অদক্ষতা? নির্বাচন কমিশন অযোগ্য? অযোগ্য যদি হন তাহলে আপনি নির্বাচন কেমনে করবেন? নির্বাচনের জন্য সামাল দিবেন কেমনে? আজকে র্যাব একজন মারা গেছে, র্যাবের অফিসার মারা গেছে বা ইয়ে মারা গেছে, আজকে পীরের বাড়ির এই ঘটনা নির্বাচনের দিন আরো ঘটতে থাকবে।
তাহলে কি নির্বাচন কমিশন কি চাপের মুখেই দ্বৈত নাগরিকত্বটাকে বৈধ করেছে?
নানান। আমি তো নির্বাচনের কাছে কৈফিয়ত চাচ্ছি। আপনি এক জায়গায় দ্বৈত নাগরিকত্ব লোক বাদ দিছেন, আর এক জায়গায় দিচ্ছেন না কেন? তাহলে আপনি নির্বাচনটা তুলবেন কেমনে? আর সেই নির্বাচন তোলার জন্য আমরা ব্যস্ত কেন? তারপর আমরা বলতেছি কেন আমরা আশাবাদী এই এই হবে? আমি তো এখানে দ্বিচারিতা দেখতেছি। একটা স্বাধীন দেশে সবার চোখের সামনে এটা চলমান থাকবে নির্বাচন কমিশনের এই অ্যাক্টিভিটিস, আর আমরা সেটা তাকায় তাকায় দেখব। একবারও কি ভাবছেন নির্বাচন কমিশনের এই সুযোগ, এই অদক্ষতার কারণে কিংবা তার ভয়ের কারণে হোক কিংবা সুদূরপ্রসারী ইঞ্জিনিয়ারিং পরিকল্পনার কারণে হোক, কিন্তু যারা ক্ষমতায় যাবেন, এমপি হবেন, লিখে রাখেন সময়ের ব্যবধানে এইগুলো আপনাকে ছোবল মারবে। কেন মারবে সেটা বলে দিচ্ছি। সেটা প্রমাণ করে গেছেন আবার শফিক রেহমান সাহেব। কয়েকদিন আগে উনি সাংবাদিকদের সম্মেলনে বক্তব্য রাখছেন এবং সেখানে উনি পরিষ্কারভাবে বলছেন, কোন কোন সাংবাদিকদেরকে বলছেন দালাল হিসেবে চিহ্নিত করেছেন। আমি নামটা বললাম না, পত্রিকার নামটাও বললাম না। আমি তাদের ছবি দেখছি, তখন মুখের উপরে জাস্ট এইভাবে হাত দিয়ে কোনো মানে একটু আড়াল হতে চায়, বাট ক্যামেরা তো ধরে আছে। দালাল শব্দটা ব্যবহার করার বলছে, ওনার বলতে খারাপ লাগতেছে। আপনারা একসময় আওয়ামী লীগের দালালি করেছেন, আপনারা এখন আজকে বিএনপির দালালি করছেন কেন? আপনার সৎ সাহস, আপনি আওয়ামী লীগের পক্ষেই লেখেন না। তারপরে আবার বলছেন আমি জানি আপনাদের পয়সা দরকার, পয়সার জন্য করেন। এরপরে আপনি কি আশা করেন? তখন তিনি নিজের ব্যাখ্যা দিয়েছেন ওনার বাড়ি ভাড়া ইনকাম আছে, this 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 income আছে। সুতরাং আপনারা বিকল্প একটা ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু পয়সার বিনিময়ে আজকে অমুকের দালাল, কালকে তমুকের দালাল, এটা হয়েন না। এরপরে আপনি কি আশা করতেছেন এবং সেটা আমরা তাকায় তাকায় দেখতেছি। আমি আবারও নির্বাচন কমিশনে বলছি যে দুইটা বিষয়ে কাজ করছেন আপনি, একটা তফসিল ঘোষণা করছেন কোন আইনে, আর শাহজালাল বিশ্ববিদ্যালয়ের নির্বাচন ঘোষণা বাতিল করার জন্য আপনি চিঠি দেন কোন আইনে, আপনি পরিষ্কার করবেন।
স্থগিত করেছে।
3 নম্বর আসেন, যেটা বলতেছিলাম, আজকে যেমন ধরেন মোমেন সাহেব, আমি দেখলাম, আপনি লক্ষ্য করে দেখছেন যে মোমেন সাহেব একটা প্রশ্ন রেজ করছে। 1 নম্বর সে বলছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না, বলছেন উনি। কেন হবে কি হবে না সেটা আমার প্রশ্ন না, উনি বলছেন, আমি ওনাদের কথা, যেমন শফিক রহমান সাহেবের কথা আমি কোট করলাম। তারপরে বলতেছেন উনি, আপনি আমেরিকান অ্যাম্বাসেডর সাহেব দেখা করছেন সম্প্রতি বিএনপির চেয়ারপারসনের সাথে, এবং সেখানে কিন্তু উনি সব দলের সাথে কাজ করতে চান এবং ইনক্লুসিভ নির্বাচন চান। ইইউ একই কথা বলেছে। আমি বলছি না আমি চাই কি চাই না, কারণ আমি এখানে অ্যানালাইসিস করতেছি, আমার এখানে কোনো নিজস্ব মতামত না, আমি তাদের কথাগুলো বললাম। কেন যে এই নির্বাচনটা হওয়ার পর এটা সিমটমটা আমি যেটা দেখতেছি এইটা খুব বড় আকারে, কেননা আপনি কিন্তু আওয়ামী লীগকে ব্যান্ড করেননি, রাষ্ট্র আওয়ামী লীগকে ব্যান্ড করেনি, রাষ্ট্র আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে, স্থগিত করেছে।
স্থগিত করেছে।
তা আমরা যারা গর্ব করি, অহংকার করি গণতন্ত্রের পক্ষের শক্তি, আপনারা কেন চিৎকার করে বলেননি সব দলের নির্বাচন হওয়া উচিত? আমি একবার বলছি না হওয়া উচিত কি উচিত না, যেহেতু ব্যান্ড করে নাই, নাৎসি বাহিনী ব্যান্ড হয়েছে, ওই যে কি হিটলারের নাজি বাহিনী, ইটালির আরও এক পার্টি ব্যান্ড হয়েছে। ব্যান্ড হইলে সেটা লিগ্যালি হোক আর ইলিগালি হোক সেটা এক কথা, কিন্তু আপনি গণতন্ত্রের পক্ষে বয়ান দিতেছেন আপনারা সবাই মিলে, সব রাজনৈতিক দল, অথচ আপনারা ব্যান্ড পার্টিটা, কিন্তু পার্টি ইনক্লুসিভ নির্বাচন, ওই যে আজকে এই সুর তুলছে, যেটা বললাম আব্দুল মোমেন সাহেব, সমস্ত হাই কমিশনাররা বলতেছে, এই এম্বাসি বলতেছে, তো এইটা তো সময়ের ব্যবধানে এটা তো লজিক্যাল প্রশ্ন। এমনকি রাজনৈতিক দলগুলোকে একবার বলেছে সরকারকে যে যে দল আপনি ব্যান্ড করেননি, কারণ আমি এটা বলতেছি কেন, আপনারা মুখে মুখে খালি গণতন্ত্রের কথা বলেন, সব দলের নির্বাচন হওয়া দরকার, মানে থাকবে, থাকা উচিত, তাহলে যে দলটা ব্যান্ড নয়, আমি কিন্তু একবার বলি না আওয়ামী লীগের নির্বাচন করা উচিত কি উচিত না, কিন্তু রাজনৈতিক দল তো সরকারকে চাপ দেওয়া উচিত, যে দল ব্যান্ড নয় সে নির্বাচনে আসতে পারবে না কেন? আজকে জাতীয় পার্টি নির্বাচন করতেছে নেপথ্য শক্তি নাকি আওয়ামী লীগ, কেউ কেউ বলেন, আমি জানি না, আমি তর্কের খাতিরে ধরে নিলাম। তো যে পার্টি ব্যান্ড নয় সেই পার্টি ইনক্লুসিভ নির্বাচন করার জন্য তো রাজনৈতিক দলের সদিচ্ছা থাকলে বা স্বচ্ছতা থাকলে সরকারকে বলা উচিত। আদৌ কি কেউ বলছেন? তাহলে এই প্রশ্নটা আসবে, কেন আসবে সেটা আমি বলে দিচ্ছি। সবাই বলে 35% ভোটার আওয়ামী লীগের, সব তর্ক করে বাদ দিলাম, 25%ও যদি থাকে, তার 20%ও যদি থাকে, ভোটার মানে জনসংখ্যা, 20% থাকলেও 20 কোটি লোকের 5 কোটি, 5 ভাগের 1 ভাগ হলে 4 কোটি, 4 ভাগের 1 ভাগ হলে 5 কোটি। আপনি 5 কোটি লোককে বঞ্চিত রাখতেছেন। ফর গডস, আমি কিন্তু বলতেছি না আওয়ামী লীগ আনা উচিত, আমি বলছি যারা গণতন্ত্রের দাবিদার, অহংকার কইরা বলেন আমরা সবার পার্টিসিপেশন চাই ইত্যাদি, তাদের জন্য বলছি, রাজনীতিবিদদের জন্য বলছি, আপনারা যে দল ব্যান্ড নয় সেই দল ছাড়া নির্বাচন কেন করছেন, সরকারকে কেন চাপ দিচ্ছেন না, এবং সময়ের ব্যবধান আসবে even just immediately after election. কারণ আওয়ামী লীগ ইনক্লুসিভ নির্বাচন করেনি, কোনটা 14, 18, 24, তিনটা নির্বাচন ইনক্লুসিভ করেননি, কিন্তু সে টিকে রয়েছেন। কেন টিকে রয়েছেন আমরা সবাই জানি। কেউ যদি আমরা ভাবি যে একইভাবে আমরা আরও 3 টার্ম থাকবো, অ্যাবসার্ড। কারণ আপনি যারা মানে অতীতে আমরা দেখেছি যে 96-এর একটা নির্বাচন হয়েছিল, যেই নির্বাচনটা 21 দিন টিকছিল, পরে তত্ত্বাবধায়ক, তাই তো তত্ত্বাবধায়ক সরকার আসলো। ওই যে নির্বাচনটা হয়েছিল 21 দিন টিকলো, সেটা কিন্তু আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হয়েছিল। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হওয়ায় কিন্তু 21 দিন পর আবার নির্বাচন দিতে হইতেছে। আমি ঠিক জানি না সামনে কি হবে, কারণ সমস্ত ডিপ্লোমেটরা চাইতেছে ইনক্লুসিভ। ও আব্দুল মোমেন সাহেব বলছে আমরা কিন্তু বসে নাই, আমরা বিভিন্ন জনের লিখতেছি, বিভিন্ন দেশ বিভিন্ন সংস্কারে লিখতেছি ইনক্লুসিভ নির্বাচনের কথা। তো সুতরাং আবার জাতীয় পার্টি আসতেছে নির্বাচনে, এবং জাতীয় পার্টি যে পরিষ্কার বলতেছে না ভোটে ভোট দিতে, তার মানে সে পরিষ্কার আওয়ামী লীগের পক্ষে। আমি সেটাও দোষের বা গুণের ধরছি না, যেহেতু আমি রাজনীতি করি না, কিন্তু রাজনীতিবিদদের কথা চিন্তা করতে হবে। কালকে যদি ইনক্লুসিভ নির্বাচন ইস্যুটা চলে আসে, সামাল দেওয়া কঠিন হবে যদি আপনি এই নির্বাচন যাতে আবার একটা তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে, এই গ্রাউন্ডই যাতে এই নির্বাচনটা বা মানে মেয়াদ দুর্বল বা সংক্ষিপ্ত না হয়ে যায়।
জি।